আরে, আমি থাকতে তোরা বেগুন নিয়ে পাট খেতে ঢুকছিস কে?
আমারটা কি ছোট নাকি?
আরে কাকা, মাথার উপর কি?
কেন, তোর কি চোখ নাই?
যা এখান থেকে। জীবনে তো অনেক কিছুই করলেন, আমার ফেসবুক পেজটা না হয় ফলো করুন। আপনিও তো আর জীবনে অনেক কিছু খাইছেন, তাহলে একটুকু খেয়ে দেখেন। পানি লাগবে? পানি।
আপনি ট্রেনে ঘোড়া নিয়ে যেতে পারবেন না।
গেলাম না তোদের ট্রেনে।
আরে কাকা, মাথার উপর কি?
কেন, তোর কি চোখ নাই?
যা এখান থেকে।